Saudi Arabে আপনি বা পৃথিবীর যে কোনো প্রান্তে আছেন প্রবাসী হয়ে, আপনি যদি Bangladesh এ আপনার খরচ বাদ দিয়ে যদি 50,000 টাকাও কামিয়ে থাকেন, তাহলে আমি বলবো ভাই, Bangladesh এ এসে আপনি উদ্যোক্তা হতে যান না, বা আপনি Bangladesh এ এসে আপনি অনেক কিছু করবেন, আপনি ব্যবসা বাণিজ্য করে অনেক সফলতা অর্জন করবেন, একদম ভুল হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে। দেশ ও দেশের বাইরে পৃথিবীর যে যেখানে আছেন, বাংলা ভাষায় যারা কথা বলেন, সুস্থ আছেন, ভালো আছেন, সেই প্রত্যাশা নিয়ে আজ আপনাদের মাঝে আমি একটি ভিডিও বানাচ্ছি। যে সকল ভাই বর্তমানে Saudi Arabে আছেন বা পৃথিবীর যে কোনো প্রান্তে আছেন, ভাবতেছেন অনেক দিন হয়ে গেছে, এখন দেশে এসে নিজে কিছু করবেন, নিজে একটি ব্যবসা করবেন, নিজে কৃষিকাজ করবেন, বা আপনার যে ধরনের স্বপ্ন দেখে থাকেন সেই স্বপ্নটাকে বাস্তবায়ন করবেন, এজন্যই আপনি দেশে আসতেছেন বা আসবেন। আমি বলবো ভাই, আমি একজন প্রবাসী, আমি প্রবাসের থেকে বেশ ভালো ছিলাম। আমি যদি যে মাসে কামাই নেই সে মাসেও আমি 1 থেকে 1.5 লাখ টাকা কামিয়েছি। আমি এরকম মোবাইলে স্বপ্ন দেখতাম যে আমার স্বপ্নগুলো আমি বাস্তবায়ন করব। ইউটিউবে অনেক ধরনের সফলতার গল্প দেখে দেখে আমিও ভিতরে আমার একটি স্বপ্ন লালিত পালিত করেছিলাম যে আমিও Saudi Arab থেকে দেশে গিয়ে ভালো কিছু করব বা আমার স্বপ্নগুলোকে আমি বাস্তবায়ন করব। ভাই, বাস্তব আর স্বপ্ন এক জিনিস নয়। আমি দেশে এসে সেই টাকা পয়সা ইনকাম বাদ দিয়ে আমি দেশে এসে কৃষিকাজ করে আজ আমি অনেক টাকা লস করেছি। কৃষিকাজ আসলে সবার জন্য নয়। আমি খামার করেছিলাম, গরুর খামার, সেখানেও আমার অনেক টাকা লস হয়েছে। এখন আমি হতাশাগ্রস্ত একটি ব্যক্তি। আমি চাই না আমার মতো কোনো ভাই হঠাৎ করে দেশে এসে ভালো ইনকাম রাস্তা রেখে Bangladesh এ এসে আপনি অনেক টাকা কামাবেন বা সফলতা অর্জন করবেন, সম্পূর্ণ একটি ভুল ধারণা হয়ে দাঁড়াবে। এজন্যই Bangladesh এর প্রেক্ষাগৃহ অন্যরকম, আর আপনি যেখান থেকে টাকা কামাচ্ছেন সেই জায়গাটা বানাতে আপনার হয়তোবা সময় লেগেছে, বা আপনি প্রবাসে যাওয়ার পরে কিন্তু একটি ভালো অবস্থান করতে পারেন নাই। যে কোনো একটি কষ্টের মাধ্যমে আপনি সেই সফলতা অর্জন করেছেন, সেখানে এখন ভালো আছেন। হুট করেই দেশে এসে আপনি ব্যবসা করবেন, ব্যবসা বাণিজ্য করে আপনি ভালো থাকবেন, এই ধরনের স্বপ্ন যদি দেখে থাকেন হয়তোবা আমার মতো আপনি হতে পারেন। আপনি আবার প্রশ্ন আপনার ভিতরে হতে পারে যে আমি লস খেয়েছি বা হতাশাগ্রস্ত বিধায় আমি আপনাদের এই ধরনের স্বপ্ন গুলোকে, আপনাদের সুন্দর স্বপ্নগুলোকে আমি নষ্ট করার জন্য এই ভিডিওটি বানাচ্ছি। আসলেই ভাই তা না, বাস্তব অনেক কঠিন একটি জায়গা। যদি আপনি Bangladesh এ কিছু করতে চান, Bangladesh এ এসে ঘুরে যে দেখে যেতে পারেন যে আপনি Bangladesh এ কতটা স্যাটিসফাইভাবে বিজনেস করতে পারবেন বা খামার করে সাফল্য অর্জন করতে পারবেন। আমি ভাই, আপনি দেশে এসে পরিশ্রম করতে পারবেন, কিন্তু আমার মতন চেহারা নষ্ট করবেন, আপনি টাকা পয়সা কামাতে পারবেন না, হতাশাগ্রস্তভাবে আপনার দিন যাবে। এজন্যই যদি প্রবাসের মাটিতে আপনি 50,000 টাকাও মাসে কামিয়ে থাকেন বা কামাচ্ছেন, তাহলে দেশে এসে উদ্যোক্তা হওয়ার বা বিজনেস করে আপনি ভালো থাকবেন এই স্বপ্নটা দেখা বাদ দেন। মোবাইলে সফলতার গল্প অনেক দেখেছেন, হয়তোবা লস এবং যে খামারি লস করেছে এই ধরনের স্বপ্ন যার নষ্ট হয়েছে তারাই বুঝে ভাই, স্বপ্ন দেখা এক জিনিস, বাস্তবে গড়া অন্য জিনিস। এজন্যই বলবো ভাই, হুট করে এসে দেশে কৃষিকাজের সাথে বা কোনো বিজনেসের সাথে নিজেকে সম্পৃক্ত করতে যাওয়ার আগে অন্তত 10 বার ভেবে দেখে নেবেন। যদি দেখে বুঝে শুনে আপনি ভাবতে পারেন বা বুঝেন যে আপনার এখানে লস হবে না, লস হওয়ার সম্ভাবনা খুবই কম। কারণ আমি এই কথাগুলো বলার এই একটাই উদ্দেশ্য, আমরা মধ্যবিত্তরা যে সকল লোক আমরা বা ফ্যামিলির মানুষ আমরা প্রবাসে যাই, মধ্যবিত্ত ফ্যামিলির ম্যাক্সিমাম লোক, তাদের 2-4-5 লাখ টাকা অনেক টাকা। সেই টাকাগুলোকে আপনি যখন ইনভেস্ট করে Bangladesh এর মাটিতে আপনি লস খাবেন, তখন আপনি অনেক কষ্ট পাবেন, আপনার মনটা অনেক নরম হয়ে যাবে। এমনও আমি দেখেছি উদ্যোক্তা যে প্রবাসের মাটিতে অনেক স্বপ্ন দেখে দেশে এসে টাকা ইনভেস্ট করে সেই টাকাগুলো যখন নষ্ট হয়ে গেছে তখন সে হার্ট স্ট্রোক করেও মারা গেছে। এজন্যই বলবো, যদি কোনো ভাই প্রবাস থেকে এসে দেশে বিনিয়োগ করতে চান, ভেবে চিন্তে করবেন। আমার কথায় যদি কোনো ভাই মনে কষ্ট নিয়ে থাকেন তাহলে অবশ্যই আমাকে ক্ষমা করে দেবেন। এছাড়া আপনার মূল্যবান মতামত আমাকে কমেন্টস করে জানাতে পারেন। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।